আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে যোগাযোগ করুন এইট অথবা এইট নম্বরে মেজার্স শাও ফার্টিলাইজার এবং অনন্যাটি আপনার পাশে আপনার উৎসবে প্রেমিককে খুঁজতে নাকে গাড়ির ওপরেই চড়ে বসলেন যুবতী উদ্দাম তাণ্ডবে এক ঘন্টা স্তব্ধ শিলিগুড়ির সেবক রোড শনিবার গভীর রাতে সেবক রোডের পাইলমোর এলাকায় ঘটে গেল এমনই অভাবনীয় একটি ঘটনা হঠাৎই রাস্তায় সৃষ্টি হয় উত্তেজনা যখন এক যুবতী প্রকাশ্যে এক ব্যক্তির গাড়িতে হামলা চালাতে শুরু করেন বলেই অভিযোগ স্থানীয় সূত্রে জানা গিয়েছে যুবতী তখন পুরোপুরি নেশাগ্রস্ত প্রথমে তিনি গাড়ির দরজা আর জানালায় হাতুড়ি ঠোকার মতো আচরণ করেন এরপর আচমকাই গাড়ির বনেটে চড়ে বসে চেৎকার চেঁচামেচি শুরু করেন পরিস্থিতি সামাল দিতে গেলে তিনি উল্টে স্থানীয়দের দিকেই আক্রমণাত্মক ভঙ্গিতে তেরে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন কিছুক্ষণ পর তিনি রাস্তায় লুটিয়ে পড়ে কান্নাকাটি চিৎকার করতে শুরু করেন তাকে বারবার একটি নির্দিষ্ট যুবকের নাম ধরে ডাকতেও শোনা যায় দাবি করেন দীর্ঘদিনের সম্পর্কে ফাটল ধরেছে এবং সেই ব্যক্তি তিনি নাকি তাকে প্রতিনিয়ত মানসিকভাবে হেনস্থা করছেন যুবতীর অভিযোগ বিষয়টি নিয়ে তিনি একাধিকবার পুলিশের কাছে অভিযোগ জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমনকি তিনি দাবি করেন ঘটনাস্থলে গিয়ে পুলিশ নাকি অভিযুক্ত যুবককে সেখান থেকে সরিয়েও দেয় যদিও স্থানীয় বাসিন্দারা তার বক্তব্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন কারণ যুবতী তখন স্পষ্টই অসংলগ্ন এবং নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন এই পুরো ঘটনার জেরে প্রায় এক ঘন্টা ধরে সেবক রোডে ভয়াবহ যানজট তৈরি হয় পথ চলতি মানুষজন এবং গাড়ি চালকদের চরম ভোগান্তির মুখে পড়তে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ প্রথমে ঘটনাস্থলে পৌঁছয় এবং পরে মহিলা পুলিশ এসে যুবতীকে গাড়িতে তুলে থানায় নিয়ে যায় পুলিশের প্রাথমিক বক্তব্য যুবতীর আচরণ অত্যন্ত অস্বাভাবিক ছিল এবং তিনি আত্মঘাতী হওয়ার আশঙ্কাজনক মন্তব্য রাতের অশান্তির পর আপাতত তাকে সুরক্ষিত হেফাজতে রাখা হয়েছে ঘটনার পেছনে প্রকৃত কারণ এবং যুবতীর অভিযোগের সত্যতা যাচাইয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এক ঘন্টার টান টান উত্তেজনার পর অবশেষে স্বাভাবিক হয় সেবাক রোডের যান চলাচল তবে রাতের এই ঘটনা নিয়ে এখনো চর্চা থামেনি শিলিগুড়ি শহরে बेटा, बेटा पल जाएगा अनाथ भी पलते हैं लेकिन इन जैसे मा, मा, इन जैसे बड़ा होता है ये सर, मा, मा, मेरे बेटे का बाप भी नहीं है माँ माई होता है एक बात बताइए आपकी बहन से कोई खेल के जाए आप क्या करेंगे आपकी बहन से कोई खेल कर जाए क्या कर चलिए मैं आपसे एक बात पूछती हूँ आज आप हैं कमाने वाले आपके पापा होंगे तो आप कल को आप दोनों नहीं होंगे आपकी बहन को खुदा ना करे यहाँ आना पड़े आप क्या करें नहीं आपकी बहन को यहाँ आना पड़े आप उसको गलत ठहराएंगे क्या उसकी किस्मत को वही हमारी सिचुएशन होती है बहुत किया पुलिस वो पहले देखा गया नशा का तो पता नहीं उसका मैंने स्मेल नहीं किया मुंह वगैरह कुछ भी मैं स्कूटी लेके यहाँ से जा रहा था जस्ट देखा कि यहाँ पे कुछ क्राउड है थोड़ा गाड़ी का शीशा वैसा फूटा हुआ तो मैं थोड़ा क्लोज जाके देखा क्या हुआ तो लड़की कुछ लड़का का नाम लिया था कुछ कुछ भगत बोल के लड़का का नाम है उसको बाहर मांग रही थी तो लड़की बार बार एक ही चीज़ रिपीट कर रही थी कि मैं हाफ एन आवर से खड़ी हूँ लड़का को बाहर दो मिनट वाला दिया कि नहीं दिया उससे हमको नहीं पता क्या है क्या नहीं उसके बाद लड़की गाड़ी का शीशा मैंने देखा फूटा हुआ था फिर मिंट का भी कुछ सामान वगैरह तोड़ता स्टार्ट करी है लड़की करने के बाद लड़की बस ये बोल रही थी कि लड़का